নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে অনলাইনে দুর্গাপুজোর অনুমতির জন্য অ্যাপ্লাই করবেন। নতুন পোর্টাল, এই পোর্টালের নাম দেওয়া হয়েছে Asan W B dot gov dot in. এখানে বলা হচ্ছে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই পোর্টাল খোলা থাকবে। এখান থেকেই আপনাদের যাবতীয় কাজ করতে হবে। এখানে আসার পর এখানে কিছু টিউটোরিয়াল ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন। এখানেও কিছু কিছু মেনশন করে দেওয়া আছে কোন কোন পূজার জন্য আপনারা পারমিশন নেবেন। সবার আগে এখানে আপনাদের সাইন আপ করতে হবে। আমি সাইন আপ অপশানটার উপর ক্লিক করছি। এখানে আমাদের নাম, ইমেল আইডি, ফোন নাম্বার এবং ডিস্ট্রিক্ট চুজ করে এই অপশানটায় টিক মার্ক দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে, সেটা এখানে পুট করে ভ্যালিডেট অ্যান্ড রেজিস্টার করবেন। এরপর এখানে বলা হচ্ছে আপনার ওটিপি ম্যাচ করেছে এবং আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এটাকে আমি ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর আপনারা আবার নতুন লগ ইন পেজে চলে আসবেন। এখানে আপনার ফোন নাম্বার পুট করবেন, ক্যাপচা পুট করে এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, অথবা লাস্ট ওটিপি যেটা পেয়েছেন সেটা দিয়েও আপনারা লগ ইন করতে পারেন। এরপর আপনাদের ফোনে আবার একটি ওটিপি চলে আসবে, সেটা পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। ওটিপি ভ্যালিডেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপ্লাই অপশন চলে আসবে। আমি সরাসরি অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। গত বছরের তুলনায় এখন কিন্তু ফর্ম ফিল আপ প্রসেস অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে সিলেক্ট ফেস্টিভ্যাল করতে হবে। এখানে আপাতত শুধু দুর্গাপুজোই আছে, এটা সিলেক্ট করে নিয়ে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। তারপর বলা হচ্ছে আপনি দুর্গাপুজোর পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, kindly proceed to fill up application form, এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। আমি আপাতত এই অপশানটায় ক্লিক করছি। এরপর এখানে টোটাল পাঁচটা ফেজে ফর্ম ফিল আপ করতে হবে। তবে এখানে মাঝখানে আপনাদের একটা কথা বলে দিই, এখানে একটি হেল্পলাইন নাম্বার যুক্ত করা হয়েছে। কোনো রকম অসুবিধা হলে ফর্ম ফিল আপ করার সময় আপনারা এই হেল্পলাইন নাম্বারে কল করে নিতে পারেন। আর যারা এবছর ফার্স্ট টাইম পুজো করবেন তাদের সাইন আপ প্রসেস বা তারা কী করে রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেসটা তো দেখিয়ে দিলাম। এবার যারা গত বছর থেকে বা তার আগের বছর থেকে কন্টিনিউ অনলাইনে পুজো পারমিশন নিয়ে আসছেন, সেক্ষেত্রে তাদের সরাসরি সাইন আপ করতে হবে না। সেক্ষেত্রে তারা লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে পুরাতন যে ফোন নাম্বারটি আছে, পুরাতন ফোন নাম্বারটি এখানে পুট করে এখানে ক্যাপচা পুট করে তারপর গেট ওটিপি করলে পুরাতন ফোনেই ওটিপি চলে আসবে। সেই ওটিপি দিয়ে তারা লগ ইন হতে পারবে। এবং লগ ইন করার পর যে ডিটেলগুলো ফার্স্ট টাইম যাদের ফর্ম ফিল আপ হচ্ছে সেখানে যেমন তাদের সব ডিটেল দিতে হচ্ছে, কিন্তু যারা পুরানো পারমিশন অলরেডি নিয়ে রেখেছে তাদের কিন্তু ওই ডিটেল ফিল করতে হবে না। মোটামুটি আগে থেকেই সব ডিটেলগুলো চলে আসবে। এবার যেগুলো একটু আধটু চেঞ্জ করার দরকার সেগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন। হয়তো মেম্বার কয়েকজন বেশি হয়েছে বা সেক্রেটারি চেঞ্জ হয়েছে, সেই নামগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারেন। কিন্তু যারা ফার্স্ট টাইম আবেদন করবে তাদেরকে কিন্তু সব ডিটেলই দিতে হবে। তবে এক্ষেত্রে এখানে একটা কথা বলে রাখি আপনাদের, যখনই আপনারা অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবেন, এখানে কিন্তু কিছু কিছু ডিস্ট্রিক্ট যেমন নদিয়া ডিস্ট্রিক্ট, তাদের কিন্তু নতুন করে পুজো অনুমতি নেওয়া যাবে না। তাদেরকে ওই যে পুরাতন ফোন নাম্বার যেটা আছে, মানে আগে যখন আপনারা অ্যাপ্লাই করেছিলেন তখন যে ফোন নাম্বার দিয়ে ফর্ম সাবমিট করেছিলেন সেই ফোন নাম্বার দিয়েই লগ ইন করতে হবে। নদিয়া ডিস্ট্রিক্টের কোনো পুজো প্যান্ডেলকে নতুন করে অনুমতি দেওয়া হচ্ছে না। এবার এই ফোন নাম্বারটা চেঞ্জ করবেন কি করে? ধরা যাক আপনাদের আগের ফোন নাম্বার ছিল সেটা হয়তো নেই, সেক্ষেত্রে এখানে চেঞ্জ রিকোয়েস্ট অপশান আছে। এই চেঞ্জ রিকোয়েস্ট অপশানে এসে এখানে পুরাতন যে ফোন নাম্বার সেটা চেঞ্জ করে নিতে পারেন। আরও একবার আপনাদের বোঝার সুবিধার জন্য বলে দিই, যে সমস্ত পুজো কমিটিরা গত বছর থেকে পারমিশন নিয়ে আসছে তারা সরাসরি লগ ইন অপশানে ক্লিক করবে এবং পুরাতন যে ফোন নাম্বারটি ছিল সেটা দিয়ে লগ ইন করে ওটিপি এনে ফর্ম ফিল আপ করতে পারবে, যদিও তাদের ফর্মের কিছু কিছু অংশ অলরেডি ফিল আপ হয়েই থাকবে। আর যারা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছে তাদের জন্য কিন্তু এই সাইন আপ প্রসেসটি করতে হবে। এবার কোন কোন ডিস্ট্রিক্টে নতুন করে অ্যাপ্লাই করতে দিচ্ছে না সেগুলো আপনারা একবার দেখে নেবেন। আমি এখানে শুধুমাত্র নদিয়াটাই খুঁজে পেয়েছি, সেই জন্য বলে দিলাম। এখানে নেম অফ ফেস্টিভ্যাল দুর্গাপূজাই থাকবে। তারপর আছে অ্যাড্রেস, মানে আপনার ক্লাব বা যেখানে দুর্গাপূজাটা হয় সেখানকার অ্যাড্রেসটা এখানে ফিল করবেন। ডিস্ট্রিক্ট আপনি রেজিস্ট্রেশনের সময় সিলেক্ট করে দিয়েছিলেন, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপর আপনার ব্লকের নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর নিয়ারেস্ট ফায়ার স্টেশনের নাম কি আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দুর্গাপুজোর প্যান্ডেলের অ্যাড্রেস কি আছে সেটা সিলেক্ট করবেন। আপনাদের ফেস্টিভ্যাল কবে থেকে শুরু হচ্ছে সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার ফেস্টিভ্যাল যেটা হচ্ছে মানে দুর্গাপুজোর বাজেট কত টাকার সেটা এখানে আপনাকে মেনশন করতে হবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি লাস্ট ইয়ারে মানে গত বছরে দুর্গাপুজোর পারমিশন করেছিলেন কিনা, এটা অবশ্যই ইয়েস রাখতে হবে, কারণ এখানে নো অপশন নেই, ইয়েসই রাখতে হবে। তারপর আপনার ক্লাবের নাম কি আছে সেটা এখানে মেনশন করে দেবেন। যদি ক্লাব না থাকে সেক্ষেত্রে আপনাদের যদি বারোয়ারি পুজো হয় মানে আপনাদের বিল বইয়ের ওপরে যেটা ছাপা হয় সেই নামটা এখানে মেনশন করে দেবেন। থিম কি আছে, যদি কোনো থিম থাকে সেটা লিখে দেবেন, কারণ এটা ম্যান্ডেটারি নয়, না লিখলেও চলবে যদি থিম না থাকে। তারপর আপনার সাব ডিভিশন মানে আপনার এরিয়ার মানে যে অঞ্চলে পুজো হচ্ছে সেখানকার sub division, post office, police স্টেশনের নাম এবং পিনকোড এখানে মেনশন করে দেবেন। ক্লাব যদি হয়ে থাকে ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে, যদি না হয়ে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম যদি কিছু থাকে সেটা এখানে দিয়ে দেবেন। ফেস্টিভ্যাল কবে আপনাদের শেষ হচ্ছে সেই ডেটটা এখানে পুট করবেন এবং সোর্স অফ পাওয়ার কীভাবে আপনারা ইলেকট্রিসিটি পাবেন সেটা এখানে বাই ডিফল্ট যে ডাব্লিউবি এসইডিসিএলই আছে এখান থেকেই আপনাদের নিতে হবে, কারণ এটা ওয়েস্ট বেঙ্গলের পুজো, ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউবি এসইডিসিএল ছাড়া কিন্তু অন্য কোনো ইলেকট্রিসিটি বোর্ড ইলেকট্রিসিটি দেয় না। পেজটিটা একটু ওপরের দিকে তুললে আপনাদের যে দুর্গাপুজো হচ্ছে সেখানকার প্রেসিডেন্ট অথবা সেক্রেটারির নাম এখানে মেনশন করতে হবে। তারপর তার বাবা অথবা হাজব্যান্ডের নাম এখানে পুট করতে হবে। তারপর তার ইমেল আইডি এখানে সঠিকভাবে পুট করতে হবে এবং ফোন নাম্বার পুট করতে হবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে কোনো উদ্বোধনী অনুষ্ঠান হবে কিনা, এটা ইয়েস অথবা নোয়ে উত্তর দেবেন। যদি হয়ে থাকে সেই ডেটটা এখানে মেনশন করবেন। কতজন ভলেন্টিয়ার থাকবে আপনাদের পুজো প্যান্ডেলে সেটা এখানে দিয়ে দেবেন। কোনো সেলিব্রিটি আসবে কিনা বা কতজন আসবে সেটা এখানে মেনশন করে দিতে হবে সংখ্যায়। তারপর আপনাদের যে প্রতিমা হবে সেই প্রতিমার হাইট কত সেটা এখানে দিতে হবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে বিসর্জন যে হবে তার জন্য কোনো শোভাযাত্রার আয়োজন করা হয়েছে কিনা, সেটা ইয়েস অথবা নোয়ে উত্তর দেবেন। কত তারিখে বিসর্জন হবে সেই ডেটটা দিতে হবে। বিসর্জন কোথায় হবে, কোন জায়গায় আপনার বিসর্জন হবে সেই জায়গাটার নামটা এখানে দিয়ে দেবেন এবং বিসর্জন যখন হবে সেটা কটার সময় শুরু হবে এবং কোন তারিখে হবে সেটা এখানে যেমন মেনশন করতে হবে এবং কটার সময় শেষ হবে সেটাও কিন্তু এখানে মেনশন করে দিতে হবে। তারপর এখানে কিছু কিছু জিনিস মেনশন করা আছে, ডিক্লারেশন, এই সবগুলোকেই আপনাকে টিকমার্ক দিতে হবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এখানে ওই বলা হয়েছে এটাই, অগ্নি নির্বাপনের জন্য আপনাদের জল, বালি এগুলো প্যান্ডেলে সব কিছু থাকবে, এই সমস্ত যেগুলো নর্মাল জিনিস হয় সেগুলো এখানে মেনশন করতে হবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। তারপর এখানে ল্যান্ড রিলেটেড ইনফরমেশন দিতে হবে, যেখানে পুজো হয় সেটা কি জায়গা সেটা দিতে হবে, প্রাইভেট জায়গা না আদার্স জায়গা না গভর্নমেন্টের জায়গা সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি প্রাইভেট হয়ে থাকে সেক্ষেত্রে ল্যান্ড ওনার যিনি আছেন তার এনওসি আছে কিনা জিজ্ঞেস করা হচ্ছে, এটা অবশ্যই ইয়েস রাখতে হবে, নাহলে তো প্যান্ডেল বা পূজা হবেই না। ল্যান্ড ওনারের নাম কি সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে, দিয়ে দেবেন।
ল্যান্ড ওনারের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেবেন এবং ল্যান্ড ওনারের যে অ্যাড্রেস আছে, মানে যিনি জায়গার মালিক তার যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে পুট করে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। তারপর আছে ইলেকট্রিসিটি রিলেটেড ইনফরমেশন। এখানে লাস্ট ইয়ারে যে পূজা হয়েছিল সেক্ষেত্রে যে মিটার দেওয়া হয়েছিল আপনাকে, সেই মিটারের কনজিউমার নাম্বার এখানে পুট করতে হবে, কত কিলোওয়াটের লোড ছিল সেটা এখানে মেনশন করে দেবেন। ইলেকট্রিশিয়ানের নাম কি এখন আছে আপনার এখনকার আর কি, তার নাম মেনশন করবেন, তার লাইসেন্স নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। তারপর ফায়ার রিলেটেড ইনফরমেশন এখানে চাওয়া হচ্ছে, আপনার যে পূজা প্যান্ডেলটা হবে সেটা কতটা স্কোয়ার ফুট জুড়ে হবে সেটা সংখ্যাটা এখানে লিখতে হবে। কী কী মেটেরিয়ালস ইউজ করা হয়েছে পূজা প্যান্ডেলের জন্য সেটা এখানে মেনশন করে দেবেন। অনেকে বাঁশের, কাঁচের, কাপড়ের প্যান্ডেল হয়, সেক্ষেত্রে কী টাইপের মেটেরিয়ালস দিয়ে প্যান্ডেল হয়েছে সেটা এখানে মেনশন করে দেবেন। পূজা প্যান্ডেল ছাড়া কতটা এরিয়া আপনার কভার আছে, মানে ঘেরা আছে, সেই জায়গাটা এখানে মেনশন করে দেবেন। ডেকোরেটরের নাম কি সেটা এখানে দিতে হবে। ডেকোরেটরের অ্যাড্রেস কে আছে সেটাও এখানে দিতে হবে। ডেকোরেটরের ট্রেড লাইসেন্স নাম্বার এখানে মেনশন করতে হবে। প্যান্ডেলে কতজন লোক সবসময় থাকবে সেই সংখ্যাটা এখানে মেনশন করতে হবে। তারপর এখানে কিছু ডিক্লারেশন বলা হচ্ছে, অগ্নি নিরাপন, গাড়ি চলাচলের জন্য আলাদা জায়গা থাকতে হবে, গেটের দৈর্ঘ্য প্রস্থ কতটা হবে সেটাও এখানে মেনশন করা আছে, সরকারি লাইসেন্সধারী ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর সব কিছু থাকতে হবে। এই সমস্ত জিনিসগুলো এখানে মেনশন করা হয়েছে। যেমন প্যান্ডেলে অতিদাহ্য পদার্থ রাখা যাবে না, এই জন্য সবগুলোতে এখানে টিকমার্ক দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। তারপর এখানেও আরেকটি ডিক্লারেশন বলা হচ্ছে, যেখানে আপনি পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সবুজ পুজো সম্পর্কিত অঙ্গীকারপত্রে স্বাক্ষর করছেন এবং সেটা আপলোড বিভাগে আপলোড করবেন, মানে আপনি কোনো রকম দূষণ করবেন না, এটাই এখানে মেনশন করতে বলা হচ্ছে। এই অপশানটা সরাসরি টিকমার্ক দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন, এখানে কিছু আপনাকে ফিল আপ করতে হবে না। এরপর এখানে কিছু কিছু ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, যেখানে বলা হচ্ছে লাস্ট ইয়ারে আপনি যে পুজো করেছিলেন তার যে পারমিশন নিয়েছিলেন তার এনওসি কপি এখানে আপলোড করতে হবে একশো কেবির মধ্যে। প্যান্ডেলের সাইট প্ল্যান যেটা আছে সেটাও জেপিইজি ফরম্যাটে অথবা পিডিএফ ফরম্যাটে একশো কেবির মধ্যে আপলোড করতে হবে। কারেন্ট ইয়ারের এনওসি যেটা আছে ল্যান্ডের সেটা এখানে আপলোড করে দেবেন। ইলেকট্রিশিয়ান ডিক্লারেশন, এই সমস্ত জিনিসগুলো আপনারা কিন্তু এই ওয়েবসাইটেই পেয়ে যাবেন। এবার এখানে কোথা থেকে পাবেন সেটা আমি বলে দিচ্ছি। মেন ওয়েবসাইটে যখনই আসবেন, এখানে আসার পর এখানে আপনারা ডাউনলোড ফর্ম বলে কিছু ফর্ম পেয়ে যাবেন, যেখানে ডিক্লারেশন ফর্ম অফ ডেকোরেটর এই অপশানটায় ক্লিক করলে আপনারা ডেকোরেটরের ডিক্লারেশন ফর্ম পেয়ে যাবেন। এটা আপনাকে ফিল আপ করতে হবে। ডেকোরেটর ডিক্লেয়ার করবে যে সে পূজা কমিটির জন্য কাজ করছে এবং সমস্ত নিয়ম নীতিগুলো মেনে চলছে, এগুলোই সে মেনশন করে দেবে। সঙ্গে তার সিগনেচার উইথ সিল, মানে তার স্ট্যাম্প সহ সিল থাকবে, লাইসেন্স নাম্বার এবং ভ্যালিড ডেটটা থাকবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রেও এরকম একটি ডিক্লারেশন আছে, সেও সেখানে মেনশন করে দেবে তার সব কিছু, এবং সে যে এই দুর্গাপূজার ইলেকট্রিশিয়ান সে সেখানে মেনশন করে দেবে, তারও এখানে ডেট এবং সিল থাকবে। আর একটা আছে সেফটি ডিক্লারেশন ফর্ম, এটাও এখান থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। সেফটি ডিক্লারেশন ফর্মে এখানে অনেক কিছু জিনিস মেনশন করে দেওয়া আছে, কী কী জিনিস আপনাকে মেনে চলতে হবে সব কিছু কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে বাংলায়। এগুলো কিন্তু অবশ্যই আপনারা একবার ভালো করে পড়ে নেবেন। পুজো কমিটির যিনি হেড আছেন তার সভাপতির এখানে সই হবে, তার স্বাক্ষর হবে, স্ট্যাম্প হবে আর কি, সাধারণ সম্পাদক যিনি থাকবেন এগুলো থাকবে এবং এগুলো কিন্তু আপনাকে জমা করতে হবে। এখানে বাংলা এবং ইংরেজি দুটো ফর্ম আছে, যে কোনো একটি কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নিয়ে আপলোড করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ইলেকট্রিশিয়ানের ডিক্লারেশন পেয়ে যাচ্ছেন, প্রেসিডেন্টের সিগনেচার এখানে আপলোড করতে হবে। ওখান থেকে যদি ডকুমেন্ট ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু এখানে এই ডকুমেন্টগুলো মেনশন করে দেওয়া আছে। যেমন ধরুন ইলেকট্রিশিয়ান ডিক্লারেশন, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলেও কিন্তু আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন।
আরও এখানে যে ধরুন এখানে পিসিবি আন্ডারটেকিং যেটা আছে, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলেও এটাও কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সব কিছু ডকুমেন্ট এখানে আপলোড করে দেওয়ার পর একশো কেবি পিডিএফ অথবা জেপিজি ফরম্যাটে আপলোড করে দেওয়ার পর এই অপশানটায় টিক মার্ক দিয়ে সেভ অ্যান্ড সাবমিট করবেন। আর এখানে কিছু জেনারেল টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা পড়ে নিতে পারেন কোন ক্ষেত্রে কী কী জিনিস আপলোড করতে হবে, পুজো প্যান্ডেলের মাপ কীরকম হতে হবে, লাউড স্পিকার মাইক্রোফোন কটা থেকে কটা অবধি বাজানো যেতে পারে, সেগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। এখানে সব ডকুমেন্ট আপলোড হয়ে গেল, এখানে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে গেল। এরপর আপনাকে ড্যাশবোর্ড অপশানে ভিজিট করতে বলা হচ্ছে, আমি ড্যাশবোর্ড অপশানে ক্লিক করব। এরপর এখানে ডাব্লিউবি এসইডিসিএল এর বিল পেমেন্টের কথা বলা হচ্ছে। এখানে পে বিল অফলাইন এবং অনলাইন দুটো অপশান আছে। এখানে আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই বিল পেমেন্ট করতে পারেন। আমি পে বিল অনলাইন এই অপশানটায় ক্লিক করছি। অনলাইন করলে এখান থেকে আপনার অনুষ্ঠান শুরুর ডেট এবং শেষের ডেটটা দিতে হবে, লোড কত নিতে চান সেটা দিতে হবে এবং সাপ্লাই অফিসের নাম কী আছে সেটা সিলেক্ট করে এই দুটো অপশানে টিক মার্ক দিয়ে আপডেট অপশানে ক্লিক করতে হবে। আর যদি পে বিল অফলাইন করেন সেক্ষেত্রে আপনাকে তো অফিসে গিয়ে বিলটা পেমেন্ট করতে হবে এবং সেই বিলের যে রিসিট কপি আছে সেটা এখানে আপলোড করতে হবে এবং ইলেকট্রিশিয়ানের ডিক্লারেশন যেটা এই অ্যাটাচ অপশান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন সেটা এখানে আপলোড করে দিয়ে আপডেট অপশানে ক্লিক করবেন। এরপর মেন ড্যাশবোর্ডে চলে এলে আপনারা ডাব্লিউবি এসইডিসিএল এর এনওসি পেন্ডিং, ফায়ারের এনওসি পেন্ডিং এইরকম বিভিন্ন অপশান শো হবে। এগুলো একটা একটা করে আপনারা অনলাইনে ফর্ম জমা করলে এগুলো একটা একটা করে কমপ্লিট হবে এবং এই যে ইলেকট্রিসিটি, ফায়ার এগুলোর পাশে যে নীল দাগ আছে এগুলো সব গ্রিন টিক হয়ে যাবে, তখনই আপনার ফাইনাল পারমিশনটা আপনি পেয়ে যাবেন। আর যারা গত বছর অ্যাপ্লাই করেছেন এবছর আবার অ্যাপ্লাই করবেন সেম ফোন নাম্বার দিয়ে, তাদের কিন্তু এই সব ফর্মটা ডিটেলে ফিল করার দরকার নেই। অটোমেটিক পূর্ববর্তী আপনার যে ডিটেলগুলো ছিল, পুজোর নাম, কোথায় পুজো হয়, সমস্ত ডিটেলগুলো অটোমেটিক ফ্যাচ হয়ে চলে আসবে। আপনাদের কিন্তু যদি মনে হয় কিছু চেঞ্জ করার দরকার আছে সেক্ষেত্রে কিছু চেঞ্জ করে নিতে পারেন। সব যে ডিটেল আপনাকে ফিল করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম নতুন ওয়েবসাইট থেকে কী করে আপনারা পূজার অনুমতির জন্য পারমিশন নেবেন অনলাইনের মাধ্যমে। এবার আপনারা ফর্মটা ডাউনলোড করবেন কীভাবে, একদম নিচের দিকে ভিউ অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরই আপনাদের সামনে এই টাইপের একটি ফর্ম জেনারেট হয়ে চলে আসবে। একদম নিচের দিকে প্রিন্ট অপশান আছে, এই প্রিন্ট অপশানে প্রিন্ট করলেই কিন্তু আপনারা ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এবং যারা গত বছর থেকে অ্যাপ্লাই করে আসছেন তারা নিশ্চয়ই জানেন ফর্মটা কোথায় জমা দিতে হয়। এইভাবেই আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে দুর্গাপুজোর পারমিশনের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। গত বছর সিস্টেম একরকম ছিল, গত বছর ওয়েবসাইট অনেক সিম্পল ছিল, এবছর কিন্তু একটু জটিল করা হয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।